আপনারা কি মনে করছেন আপনি যেটা খুশি হেটা করে যাইবেন? আমি আপনারা কিছু কইতাম না।
ও শোনা, রাত মেলা হয়েছে, এসো শুয়ে পড়ো তো, আসো।
রাত যতই হোক আপনারা আজ হাসা করে কম লাগবো। ওই ব্যাস পড়ার ঘটনাটা আসলে কি?
ওরে পাগলি, সেদিন তো আমি তোমার কলামি বেশ পাড়ায় মা আমাকে বিয়ে দিতে চাইছিল, তখন মেয়েটা মোটেই পছন্দ ছিল না, মেয়েটা কালো।
সেদিন কইলেন মাইয়া গা মেসাই লম্বা, আর আজ কইতেছেন কালা।
আস্তে শোনা, মা বারান্দায় ঘুমায় এসে আস্তে কথা কও শোনা। ওই সেদিন যেটা কইছি সেটাও ঠিক, মেয়েটা লম্বা কালো, এটা যাচ্ছে তাই।
আচ্ছা ঠিক আছে, আমি ওর মার কাছে জিগামু।
ও শোনা, রাত অনেক হয়েছে, ঘুমাই পড়ো, আসো দিন ঘুমাই পড়ো, আসো।
আপনি কেন লেটা মাইয়া মনে করছেন কেন? আজ আপনারা হাসা করে কম লাগবো, হাসা করে কম কইছি।
আশা করেই তো কইতেছি, তুমি বিশ্বাস না করলে আমি কি করতে পারি কও? আসলে তোমাকে নিয়ে গায়ে আসে ভুল হয়েছে।
হাসাই যদি হয় তো মার কাছে শুনতে গেলে আমার অসুবিধা কোনাই?
ও শোনা, তুমি বোঝো না কে, ওই মা তো আমাকে বেশ পাড়ে বিয়ে দিতে চাইছিল, আমি তো মার আমতে তোমাকে ভালোবেসে বিয়ে করে ফেলেছি। এখন যদি মার কাছে কিছু শুনবে যাও তাহলে তোমার মা তো উল্টা পাল্টা করে তোমার মন খারাপ করে দিবার পারে। ও শোনা, রাত শেষ হয়ে গেলে শুয়ে পড়ো।
আমার তো হেডা মনে হইতেছে না। আচ্ছা আর মার কাছে যাই জিগাই।
ও শোনা, ও শোনা, ও শোনা, ও শোনা, পাগলামি করে না শোনা, এদিকে এসো, এদিকে এসে বসে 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 শোনো, মা সারাদিন খাটাখাটনি করে ঘুমাইছে, এখন তুমি তার ঘুমটা নষ্ট করো না।
অনেকখানি মালে দরদ বাই হরে, আর হারাদিন যে বাবুগিরি করে বই বই মার কামাইটা খান, এসব মার কথা মনে থাকে না।
থাকে শোনা থাকে, কিন্তু কি করবো কও, এ তোমার মুখখান দেখলে আমার সব কাম কাজ ভুল হয়ে যায়, খালি মনে কয় যে আমার সামনে তোমাকে বসায় রেখে তোমার মুখখান দেখি।
আর রেডিও খান শুনি, হে কথাটা বাদ দিছেন কিল্লাই?
সেইটা তো মনে করো ওই খবর আর পড়লে গীতিটা শোনার জন্যে।
যদি হাসা হাসা ব্যাস পাড়ার মাইয়ার লাগে আপনার কোনো ফ্রেম বানানোর বসার কথাই জানতাম হারি। এই কিন্তু আমি কই রাখলাম, আমি কিন্তু নিজের জীবন নিজে শেষ করে দিয়াম।
ও শোনা, তোমাকে দেখার আগে আমি জানতামই না ভালোবাসা কাক কয়। হ্যাঁ,
আমরা আসলে কি এই কথাটা আগে কইলেই তো হইতো।
রাত শেষ হয়ে গেল, চলো শুয়ে পড়ি শোনা, এসে।
I sorry, I sorry কেন
আর সরি কোন লাগতো না, আমি বুঝছি তুমি না আরে ভালোবাসো, আসো চলো। তুমি রাগারাগি করো কি জন্যে?
আপনি কইতে হার না আগে আরে তাইলে।
এই সারা কথা কস না কে? আহা, এই তুই আমার এইখানে ডেকে আনলি কে? বাড়িতে কি কথা কজ না?
সুটকা ভাই, কথাটা খুব গোপনে তোমার কাছে জানবার চাই।
তা ক।
আচ্ছা সুটকা ভাই, সুটকা ভাই, আমার এখন জীবন মরণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমি
আচ্ছা, কথা খুলে না খুলে বুঝবো কেবা করে?
জর্জান আন্তরিক দল নেওয়ার ব্যাপারে এত রাগ করে কথাগুলো কি জন্য কত সুটকা ভাই?
তা এই কথা তো তুই জহরে নিজেই কবার পারিস, তার সাথে না তোর বিয়ে ঠিক হইছে, দুর্বার গেলে সে তোর হবু বউ।
দূরে গেলে তুমিও তো আমার হবু বাইরা ভাই।
বেটা ভাই না? বেটা ভাই, বেটা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো বেটা ভাই?
ভালো। তুই নাকি শুনলাম গহরে বিয়ে করে ফেলাইছু। বাহ, শেষ পর্যন্ত তুইও আতাই সর্দারের ভাইরা হয়ে গেল। হ্যাঁ
সবই তোমাকে তো দোয়া বেটা ভাই। তো শুনলাম তুমি নাকি ভাবিরে না গায়ে আইসাও, খবর শুনে ভাবতেছি যে তোমার সাথে একটু দেখা করবে যাবো, কিন্তু এত ঝামেলা আসলে সময় হয় না।
না না ঠিক আছে, সময় না হয় ভালোই হয়েছে। ওই বাড়ির উপরে বউ দেখবার যায় সকলে খালি হরিপুর ব্যাসপাড়া এই সমস্ত কি পুটান ফটান আগাম বাগাম গল্প টল্প করে দেয়, এই নিয়ে খুব ঝামেলায় আছে।